Arm wrestling hand পাঞ্জা শুরু হয়ে যাবে একটুক্ষণের মধ্যে, দুইজনের মধ্যে। আমরা একটু হাতটা ঠিক করে দিই, একটু হাতটা ঠিক করে, হাতটা হ্যাঁ ঠিক মতো ধরা হয়েছে। হ্যাঁ, যে জিততে পারবে সে দুইশত টাকা পাবে, আর যে হারবে সে একশত টাকা পাবে। এই মুহূর্তে আমরা armwrestling শুরু করতে যাচ্ছি দুইজনের মধ্যে। Three two one zero.
হ্যাঁ, খেলা চলছে চলছে। এই ব্লু কালার গেঞ্জি, এই ভাই কথা বলতে পারে না, কানে শুনতেও পারে না। ভাই দেখে কিন্তু মনে হয় না যে ওর একটু সমস্যা।
ও দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ, চলছে চলছে, দুজনের লড়াই সুন্দর সুন্দর। ও
বডি শোনা থাকবে।
ওয়াও, ওকে। ইনি কথা বলতে পারে না, এই যুবক ছেলেটি শুনতে পারে না এবং কথা বলতে পারে না। সে শরীর চর্চা করে, তার জন্য অভিনন্দন, দুইজনের জন্য অভিনন্দন। দেখা যাক দ্বিতীয় রাউন্ড শুরু। Three two one zero. দেখা যাক। ও চূড়ান্ত লড়াই, চূড়ান্ত লড়াই।
এর হাতটা বেশি বাইরে
হম, দুজনেই শক্তিশালী মনে হচ্ছে। ওয়াও, ও ও দেখা যাক, দুজনেই লড়ছে, দারুণ লড়ছে। Wow, excellent excellent. Of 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 of, শেষ শেষ শেষ। ওয়াও, হ্যাঁ হবে, জিতবে। I think he can win. Oh oh, he is trying most.
না, এটা
This is two hundred for winner. two hundred for winner. Happy? এটা হ্যাঁ বলো না। হ্যাঁ, one hundred তার জন্য একশত টাকা।
ওকে,
একটু হাত উঠান। ও ওকে, একটু হাত হাত হাতটা মিলান, একটু বসে বসে হাতটা মিলান।
হ্যাঁ।
হ্যাঁ, একটু হ্যাপি। ওকে।